এবার থেকে মনিকমল হাসপাতালে পশ্চিমবঙ্গ সরকারের ভোকেশনাল এডুকেশন অ্যান্ড স্কিল ডেভেলপমেন্টের আওতায় কয়েকদিনের মধ্যেই শুরু হতে চলেছে প্যারামেডিক্যাল কোর্স। এ ব্যাপারে বিস্তারিত জানালেন হাসপাতাল কর্তৃপক্ষ।
Technical and Vocational Education and Skill Development, কারিগরি ভবন, এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা অর্গানাইজেশান। এদের কাছে অ্যাপ্লাই করেছিলাম কয়েকটি কোর্স করাবার জন্য, যে কোর্সগুলোর মধ্যে রয়েছে X ray technician assistant, medical lab assistant, health worker assistant, elderly and disable care assistant, ECG technician assistant, blood collection assistant, health worker attendant. এই সমস্ত কোর্সগুলোর 20টা করে প্রত্যেকটা কোর্সে ইনটেক নেওয়ার জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বছর থেকে এই কোর্সগুলো চালু করতে চলেছেন। কারণ হচ্ছে এই কোর্সগুলো করলে স্কিল্ড ম্যান পাওয়ার, যেটা আমাদের এখানে পাওয়া যায় না, সেই স্কিল্ড ম্যান পাওয়ারের অভাব হবে না। তো আমরা প্রথম বছরের জন্যই অ্যাপ্লাই করা, আমাদের অলরেডি 10th June inspection আমাদের হয়ে গিয়েছে এবং আমাদের সাথে ওনাদের যা কথাবার্তা হয়েছে, আমাদের ডেপুটি সিএমএইচ 3 হুগলি উনি এসেছিলেন ইন্সপেকশান করতে এবং হুগলি ইনস্টিটিউট অফ টেকনোলজি একজন প্রফেসর ছিলেন, যে মাপজোক ঘরের যা রিকোয়ারমেন্টস আছে সেগুলো আছে কি না, আমরা সেই সমস্ত দিকগুলোতে প্রথম পর্যায়ে পাস করে গিয়েছি এবং আমাদের আশা খুব শীঘ্রই এই কোর্সটা আমাদের এখানেতে চালু হবে। এই কোর্সগুলো চালু হওয়ার সঙ্গে সঙ্গে আমরা নেক্সট স্টেপ যেটা West Bengal University of Health Science, যারা আপনার মেডিকেল শিক্ষা ব্যবস্থাটাকে পরিচালনা করে, তাদের সঙ্গে আমরা কথাবার্তা চালাচ্ছি। তাদের আন্ডারেতে বিভিন্ন কোর্সগুলো, যেগুলো বিএসসি নার্সিংও তারাই পড়ায়, বিএসসি বিভিন্ন রকমের কোর্স আছে। নার্সিংয়ে হয়তো জেনপা দিয়ে অনেকে হয়তো চান্স পাচ্ছেন না, এমবিবিএস এ অনেকে চান্স পাচ্ছেন না, নিটেতে একটা অসুবিধা দেখা দিচ্ছে, আপনারা দেখছেন। সেখানে বিভিন্ন রকম কোর্সগুলো রয়েছেন। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে এই কোর্সগুলো চালাচ্ছে, কিন্তু কোর্সগুলো সমস্ত কলেজগুলো যেগুলো আছে সেখানে চালু নেই। যেরকম আপনাকে একটা আমি কোর্সের কথা বলি যে BSc physician assistantship course, BSc physician assistantship course, এটা সারা পশ্চিমবঙ্গে একটি মাত্র জায়গায়, হলদিয়াতেই একমাত্র চলছে, অন্য কোনো জায়গায় চলছে না। তো আমরা সেরকম বিএসসি যে সমস্ত কোর্সগুলো ওদের রয়েছে, BSc in operation theatre technology, BSc critical care technology, BSc medical microbiology, BSc perfusion technology, BSc radiology, BSc respiratory therapy, bachelor in hospital administration, bachelor in medical laboratory, bachelor of audiology and speech language, bachelor of occupational therapy, bachelor of physiotherapy, bachelor of prosthetics and orthotics, bachelor of vision science optometry. তো এই কোর্সগুলোর জন্য যা ইনফ্রাস্ট্রাকচার দরকার হয়, সেই ইনফ্রাস্ট্রাকচারটা আমাদের কাছে রয়েছে। আমরা সেই ইনফ্রাস্ট্রাকচারটা মনিকমল হসপিটাল এর ইউটিলাইজ করে ম্যাডাম চাইছেন যে এই কোর্সগুলো চালু করতে, যাতে গ্রাম বাংলার ছেলে মেয়েদের আর অসুবিধা না হয় এবং দূরে দূরে, শুধুমাত্র কলকাতাতে নয়, অন্যান্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে, হয়তো একটা আধটা কলেজেতে এই কোর্সগুলো করানো হচ্ছে। আমাদের এখানে কম্প্যাক্টভাবে এই সমস্ত কোর্সগুলো করানো হলে এখানকার ছেলে মেয়েদের একটা সমূহ উপকার হবে এবং তারা ভবিষ্যতে একটা দিক নির্দেশ পাবে। যারা এমবিবিএস হয়তো চান্স পেলো না নিটেতে বা জেনপাতে চান্স নার্সিং পেলো না, তারা অল্টারনেটিভভাবে এই সমস্ত কোর্সগুলো করে নিজের জীবিকা নির্বাহ করবার একটা সুযোগ পাবে। এবং সেই সমস্ত জায়গাতে দাঁড়িয়ে গভর্নমেন্টের যা নিয়মাবলী আছে সেই নিয়মাবলীতে আমাদের মানতে হবে। তার উপর ভিত্তি করে আমরা নিয়মাবলী মেনেও আমরা চেষ্টা করব যে আমাদের লোকাল এরিয়া যারা ছেলেমেয়েরা উপকৃত হয় তার জন্য আমরা এখানেতে লোকাল ছেলেমেয়েদেরকে একটা প্রেফারেন্স দেওয়ার চেষ্টা করব, যদি আমাদের ম্যানেজমেন্ট কোটা থেকে গভর্নমেন্ট কিছু ভর্তি করতে দেয়। কারণ প্রফেসর স্বরাজ মুখার্জি যে স্বপ্ন দেখিয়ে দিয়ে গিয়েছিলেন যে আমাদের এখানকার অনেক উন্নয়নে উনি অংশীদার ছিলেন, তার জন্য উনি স্কুল করেছেন, হসপিটাল করেছেন এবং ভবিষ্যতে এটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এই কোর্সগুলো করে লোকাল ছেলেমেয়েদেরকে একটা প্রেফারেন্স দেবো। এছাড়াও আমরা যারা পিছিয়ে রয়েছে, যাদের হয়তো অর্থনৈতিকভাবে অবস্থা সেরকম ভালো নয়, তাদের জন্য আমরা হয়তো কোর্স ফিতে একটা রিল্যাক্সেশনের ব্যাপার ম্যাডাম চিন্তাভাবনা করেছেন যে তাদেরকে কোর্স ফিতে সেই জায়গায় রিল্যাক্সেশন দেওয়া হবে। এবং যারা গ্রামগঞ্জেতে চিকিৎসা ব্যবস্থাটাকে আজকে পরিচালনা করে চলেছেন, যে সমস্ত ডাক্তারদেরকে আমরা এক কথায় আরএমপি ডাক্তার বলি, ম্যাডাম চিন্তাভাবনা করেছেন যে সেই সমস্ত ডাক্তারদের পরিবারবর্গের জন্য এই যে সমস্ত কোর্সগুলো চালু করা হবে সেখানেতে কিছুটা রিল্যাক্সেশন দিয়ে এই কোর্সগুলোকে রান করাবার জন্য। এবং পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা থেকে আমাদের কাছে খবর আসছে এই কোর্সগুলোতে ভর্তি হওয়ার জন্য। আমরা চেষ্টা করব যে এই কোর্সগুলো যারা যদি দূর থেকে আসে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে, তার জন্য ম্যাডাম চিন্তাভাবনা করেছেন আমাদের এখানে হোস্টেল ফেসিলিটিস দিয়ে তাদেরকে এই সমস্ত কোর্সগুলোকে পড়াবার জন্য একটা কম্প্যাক্ট এডুকেশনাল ইনস্টিটিউশন হিসেবে মনিকমল হসপিটাল এবং স্বরাজ মুখার্জি মেমোরিয়াল মেডিকেল কলেজ এবং মনিকমল হসপিটাল আজকের ডেটের পর থেকে আত্মপ্রকাশ করতে চলেছে, যে হসপিটালের মধ্যে দিয়ে শিক্ষা ব্যবস্থা মেডিকেল কলেজ পূর্ণাঙ্গ রূপে আগামী দিনেতে চালু হবে, আমরা এই আশা রাখি।
কোর্স ফিটা কেমন থাকবে?
কোর্স ফিসটা সরকারি যে কোর্স ফিস আছে সেই কোর্স ফিস অনুযায়ী আমাদেরকে কোর্স ফিস নিতে হবে গভর্নমেন্টে, এর বাইরে আমরা কোনো কোর্স ফিস নিতে পারবো না। কিন্তু ম্যাডাম যে কথা চিন্তাভাবনা করেছেন যে সরকারি কোর্স ফিসের মধ্যে থেকেও যারা পিছিয়ে রয়েছে বা কিছু কিছু মানুষের জন্য তাদেরকে সংরক্ষণ করবার দরকার যদি হয়, সেক্ষেত্রে ম্যাডাম রিল্যাক্সেশন দেওয়ার জন্য চিন্তাভাবনা করে অলরেডি ব্যাপার এগিয়ে রেখেছেন।